ষাঁড়ের গুঁতোয় মৃত এক, আহত একাধিক। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল পৌরসভার এক নম্বর ওয়ার্ড অশোকচন্দ্রপুর গ্রামে। জানা যায়, অশোকচন্দ্রপুর এলাকার কয়েক মাস ধরে ঘুরে বেড়াচ্ছে একটি ষাঁড়। যখন তখন এলাকাবাসীদের আক্রমণ করছে ষাঁড়টি। কয়েকদিন আগেই যমুনা ঘোড়ই নামে এক মহিলা সহ বেশ কয়েকজন আহত হয় ষাঁড়ের গুঁতোয়। আজ দুপুর নাগাদ ওই এলাকার বাসিন্দা তিনকৌড়ি সামন্ত স্নান করে কাপড় রোদে শুকোতে দেয়, আক্রমণ করে তাকে ষাঁড়টি। ষাঁড়ের গুঁতোয় মৃত্যু হয় তিন কৌড়ি সামন্তের। ষাঁড়ের আক্রমণের ভয়ে চরম আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছে গ্রামবাসী। তারা চাইছে ষাঁড়ের আক্রমণ থেকে রক্ষা করুক প্রশাসন বা বন দপ্তর। সব মিলিয়ে ষাঁড়ের ভয়ে চরম আতঙ্কে দিন কাটাচ্ছে ঘাটালের সুখচন্দ্রপুর গ্রামের বাসিন্দারা।
এ হচ্ছে ওই ষাঁড়টা আসছে আমাদের উত্তরপাড়ার সব ওই পাশের দিকে গরুকে হচ্ছে উম, উম, গরুকে মাছ- মানুষকে মেরেছে। তারপরে আমাদের এখানে কা- কাল থাকতে এসেছে যে উপরে উপরে যে উঠেছে সন্ধ্যা একটা কারো আর বাস্তুতে কাউকে ঘুমাতে দেয়নি, সব ওর ঘর তার ঘর ঘু- ঘুরছে, আর রান্না করতে দেয়নি, খেতে দেয়নি। আজকে আমার ঘরে দাঁড়িয়ে ছিল দুয়ারে, আমি তো বারোটা বেজে গেছে, খেতে পাইনি, রান্না করতে পারিনি।
আতঙ্কের মধ্যে।
হ্যাঁ, প্রচুর ক- অসুবিধা হচ্ছে। কেউ ফাঁককে বেড়ালে সব তেড়ে এসছে, মারতে আসছে। একজন তো আজকে মারাই গেল, কালকে একজনকে ফেলেছিল, এরকম ভাব হচ্ছে। আর আহ, তার আগে উত্তর পাড়ায় ঘরে পাড়ার দিকে সব ফেলেছিল।
কোথা থেকে হা- সাপটা আসছে?
কি করে জানবো আসছে কোথা থাকতে, ছাড়া শোনার নাকি।
কতদিন ধরে আছে?
এক- দু- দু মাসেরও বেশি হয়ে গেল আসছে, তো চ- চলে যায়, কিন্তু এবারে নাকাল পাচ্ছে বেশি।
প্রশাসনের কাউকে বা বন দপ্তরে জানিয়েছিলেন?
না, আসে আগেও তো সাঁড়ে আসতো, তা তাড়ালে চলে যেত, এইভাবে জানানো হয়নি তো। আজকে একজন মারা গেছে, ওই জন্য জানানো হয়েছে।
কতটা আতঙ্কের মধ্যে আপনারা দিন কাটাচ্ছেন?
হ্যাঁ, আগেও জানানো হয়েছে বলছে তাহলে, কিন্তু সে তো আমরা প্রচুর ভয়ের ভিতরে আছি যে ঘর থাকতে বেরোলে যদি মেরে দেয় আমাদেরকে, তাহলে কি করবো আমরা?
ক- কতটা ভয়ের মধ্যে আছেন? কি নাম আপনার?
আমার নাম মনিকা জানা।
সাপটা আসছিল কার সাপ?
ষাঁড়টা কোথা থেকে আসছে জানি না, কিন্তু এখানে ছাড়া ষাঁড় মনে হচ্ছে, সকলেই বলছে যে এইটা। কিন্তু আমাদের এখানে তিন চার দিন ধরে এ, খুব নির্যাতন করাচ্ছে এবং এর আগেও এর আগেও অনেকবার এসেছে, ক- সবাইকে জানানো হয়েছে, কোনো কোনো স্টেপ নেয়নি। বন দপ্তরে এর আগেও অনেকবার ফোন করা হয়েছে, প্রশাসনকে বলা হয়েছে, বলছে কাউন্সিলরকে, এখানে স্থানীয় কাউন্সিলরকে জানানো হয়েছে, কাউন্সিলর বলছে কোনো স্টেপ নিচ্ছে না। আমরা বারবার ফোন করছি।
আজকে কি হয়েছে?
আজকে আজকে আহ, উম, আজকে একজনকে সকালে দশটা নাগাদ একজনকে এমনভাবে ঘোতান ঘুঁতিয়েছে, এই ঢালাই রাস্তার উপরে পড়ে গিয়ে সঙ্গে সঙ্গে মুখ দিয়ে র- নাক দিয়ে রক্ত বেরোচ্ছিল এবং তাকে স্থানীয় ডাক্তারকে ফোন করা হলো, স্থানীয় ডাক্তার আসলো, আসার পর তিনি বলছেন যে পারবো না, হসপিটালে ভর্তি করুন। কিন্তু হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে, কিন্তু নিয়ে যাওয়ার পথে কিংবা হসপিটালে মারা গেছে সেটা আমি জানি না, তবে মারা গেছে।
এরকম কতজনকে আক্রমণ করেছে?
এ- এরকম অনেকজনকে, চার পাঁচজন হবে। একজন বিছানা শয্যা হয়ে পড়ে আছে। কালকে বিকালে সন্ধ্যা নাগাদ একজনকে এমন গুঁতিয়ে ফেলেছে, তারও অবস্থা ভালো নয়।
কতটা আতঙ্কের মধ্যে আছেন আপনারা?
আতঙ্কের মধ্যে, প্রচন্ড আতঙ্কের মধ্যে আছি। বাড়িতে উঠে যাচ্ছে এবং উম, রাত্রে যে আমরা বাইরে বেরোবো, বেরোনোর উপায় নেই।
কি চাইছেন এখন?
এখন আমরা চাইছি যে বন দপ্তর হোক, কোনো প্রশাসন হোক, এই ষাঁড়টাকে নিয়ে যাক, আমাদের সুরাহা হোক।
কি নাম আপনার?
আমার নাম সৌরভ জানা, সুখচন্দ্রপুর স্থা- এক নম্বর ওয়ার্ড, ঘাটাল।
যিনি মারা গেছেন কি করে মারা গেছেন?
বাবা, হ্যাঁ, ষাঁড়ে গুতিয়ে দিয়েছে, দিয়ে কাছাড়ে ফেলে দিয়ে দিতেই মারা গেছে।
কোথা থেকে ষাঁড় এলো?
ষাঁড় এবারে কোথা থেকে এসেছে, রাস্তায় রাস্তায় ষাঁড় ঘুরছে।
আজকে প্রথমে ষাঁড়টা না আগে এসেছে?
না, আগেও আসতো, আর আগেও আগেও মানে মাসখানেক আগে একজনকে খোড়া করে দিচ্ছে, সে খোড়া হয়ে পড়ে আছে বিজনেস সজ্জা।
কাদের ষাঁড়? কোথা থেকে ষাঁড়টা আসছে?
কোথা থেকে আসছে সেটাই তো এখন বোঝা যাচ্ছে নি। ও তো মানে এলাকায় ঘুরছে তো, মানে এই ঘাটাল এলাকার মধ্যেই ঘুরছে।
কি হয়েছে, কোথায় গিয়েছিল আপনার বাবা?
ও চান করে রাস্তার গায়ে কাপড় মিলছিল, আর পিছুর দিক দিয়ে এসে ষাঁড়টা এসে তাকে সিঙে করে চাগিলায় নিয়ে খানিকটা মানে চাগিলিয়ে চলে যায়, দিয়ে কাছাড়ে দিচ্ছে, এই ঢালাই রাস্তার উপরে কাছাড়ে দিচ্ছে, তারপরেই মারা গেছে।
তারপরে কি হলো? আরো অনেকজনকে ঘুরিয়েছে ষাঁড়টা।
আজকে আর না, আজকে আর অনেকে গুতায়নি, ও আজকেই মানে এই বাবাকেই গুতিছে বা আর বাবারই ডেট হয়েছে।
কতটা আতঙ্কের মধ্যে আছেন আপনি?
হ্যাঁ
কতটা আতঙ্কের মধ্যে আছেন?
হ্যাঁ, গোটা গ্রামটা মোটামুটি আতঙ্কের মধ্যেই আছে। কেন হেমাশাই তো যাচ্ছে, ছ দিন সাত দিন ছাড়া, পনেরো দিন ছাড়া চলে যাচ্ছে।
প্রশাসন বা বন দপ্তর কাউকে জানিয়েছেন?
না, সেরকম কিছু জানানো হয়নি আগে। এবারে আমাদের কাউন্সিলরকে জানানো হয়েছিল, এবারে সে বলতো যে এলে একটু খেলাটা খেলাড়ি করে দিবে, কথা করার ছাড়া এখন কি করে বলবো। এই কারণে ধরো গোয়াল ঘরে ঢুকে গেলে হয়তো সারাদিন ঢুকে গেলে সারাদিনই রয়ে যাচ্ছে, আবার কোনো ঘরে যদি সন্ধেবেলা যেয়ে ঢুকে যায় সে সারা রাত সে তার গোয়ালেই রয়ে যায়।
কোথা থেকে এসছে বা কার সার?
না না না, সেটা কোনো।
কি নাম আপনার?
আমার নাম নবকুমার সামন্ত,
আপনি মারা গেছে ওনার আপনার কি হয়?
আমার বাবা তিন কৌড়ি সামন্ত।
কি নাম বাবা? কি হয়েছে?
ওই তো আমার জেঠাকে ওই রাস্তায় কাপড় মিলেছিল, এবারে চাগিয়ে উড়ে দুম করে ফেলে দিয়েছে পাকারে। আমার রাস্তার গায়েই ঘর ষাঁড়ে।
কাদের সার বা কোথা থেকে এলো?
না, ওইটা জানা নেই কাদের স্যার। রাস্তা রাস্তায় ঘুরে কিছু এলাকায় থাকে, আবার চলে যায়, আবার চলে আসে।
কয়েকদিন ধরে আসছে সারটা।
হ্যাঁ হ্যাঁ, আর কিছু কিছু লোককেও খোঁড়া করে কিছু কিছু মানে তারা একবার বিছনায় শয্যা, এ উঠতে পারছে না। ওই কার হা- বয়স্কর দিকেই আক্রমণ করছে বেশি।
আপনার জেঠু কি মারা গেছে আজকে ষাঁড়ের আক্রমণে?
আমার জেঠু, হ্যাঁ জেঠু, হ্যাঁ হ্যাঁ।
প্রশাসনে কাউকে জানিয়েছেন এই বিষয়ে বা সারটা
না না না, ওই যে কাউন্সিলরকে জানানো হয়েছে, ওই যে বলছে এ তাড়ি দিবে, এই করে দিবে, ইয়ং ছেলেরা লাঠি মাঠি দিয়ে তাড়ি দিচ্ছে বয়স্কর দিকে, তো তারা তো ওই আক্রমণ করছে বয়স্কর দিকেই।
কতটা আতঙ্কের মধ্যে থাকে
হ্যাঁ, ওই দেশ প্রায় সবাই ভয়ে তো আর বেড়াতে চাইছে না।
ষাঁড়ের ভয়ে?
হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম সঞ্জিত সামন্ত, বাড়ি সুখচন্দ্রপুর এক নম্বর ওয়ার্ড।
বাড়ি?